মা, এখান থেকে চলো।
কেন, কি হয়েছে? এইভাবে চলে যাব কেন?
কিচ্ছু হয়নি, তোমাকে এখান থেকে যেতে বললাম, তুমি চলো।
যেটা ভয় করেছিলাম মনে হচ্ছে সেটাই হয়েছে। দিদি, তাহলে আমরা আসছি। আমি তো কিছুই বুঝতে পারছি না কি হলো। উনি তো মনে হচ্ছে খুব রেগে গেছেন। আমি তো ওনাকে ব্যাপারটা ভালো করেই বোঝানোর চেষ্টা করলাম। আমি যেটা বারণ করেছিলাম তুই ঠিক সেটাই করলি, তাই তো? তুই কি চাইছিস বলতো? আমাদের থেকে টিয়া তোর কাছে বেশি বড় হয়ে গেল? বিশ্বাস করো মা, আমি ওনাকে একটু অপমান করিনি। এমনি এমনি কৃষ্ণ ওর মাকে নিয়ে চলে গেল, তাই না? আমি ওনাকে শুধু বলেছিলাম টিয়াকে বিয়ে করতে। ও টিয়াকে বিয়ে করবে বলে তোর সঙ্গে দেখা করতে এসেছিল নাকি? ছি ছি, মেয়েটা আমাদের মান সম্মান সবকিছু ধুলোয় মিশিয়ে দিল।
শেখর, তুমি? তোমাকে টিয়া ডেকেছে বুঝি? না না, টিয়া আমাকে ডাকেনি, ওর কোনো দোষ নেই, আমি নিজে থেকেই এসেছি। আসলে কয়েকটা কথা বলবো বলে আমি এখানে এসেছি। কাকে? টিয়াকে? না, আপনাকে। আমি টিয়াকে সত্যি খুব ভালোবাসি। আমি বুঝতেই পেরেছিলাম আমার বাড়ি ঘর দোর নেই বলে আপনাদের আমাকে পছন্দ হয়নি, কিন্তু আমি এখন ফ্ল্যাট নিয়ে নিয়েছি, সেটাই বলার জন্য এখানে আসা। আর 2-1 মাসের মধ্যে আমার প্রমোশনও হয়ে যাবে। আমি আপনার মেয়েকে খুব ভালো রাখবো, বিশ্বাস করুন। তুমি একটু বসো, আমি টিয়ার মাকে ডাকছি।
আমি কি সত্যি খুব খারাপ যে আমাকে কেউ পছন্দ করে না? সবাই শুধু পায়েলকেই পছন্দ করে। আমি কি দেখতে সুন্দর না? আমার তো মনে হয় আমি পায়েলের থেকেও বেশি সুন্দর, কিন্তু পায়েলের গায়ে একটু ভালো জামা কাপড় থাকে বলে সবাই শুধু ওকেই পছন্দ করে।
কে বলেছে তোকে কেউ পছন্দ করে না? আসলে পায়েলকে হিংসে করতে তুই এত ব্যস্ত থাকিস যে যারা তোকে পছন্দ করে তাদের দিকে তোর নজরই পড়ে না।
তুমি একদম ঠিক বলেছ। আমি কোনোদিনই বুঝতে পারিনি পায়েলকে নিয়ে ওর মনে এত হিংসে।
এবার তুমি তাড়াতাড়ি চলো দেখি, শেখর এসেছে, আমি ওকে বসার ঘরে রেখে এসেছি।
শেখর এসেছে? কি রে টিয়া, তুই যে বললি শেখরকে তুই কিছু বলিসনি? আমি তো সত্যি করে শেখরকে কিছু বলিনি।
ওদের বাড়িতেও কিছু বললি না, আবার রাস্তাতেও কিছু বললি না। এবার অন্তত বল, আমরা ওদের বাড়ি থেকে কেন চলে আসলাম?
ওরা হয়তো এটাই ভেবে নিয়েছে আমি ওদের হাতের পুতুল, তাই ওরা যেমন করে খুশি আমার সঙ্গে খেলতে পারে।
পায়েল কি বলেছে তোকে?
ও আমাকে টিয়াকে বিয়ে করতে বলেছে মা।
তার মানে পায়েল তোকে পছন্দ করে না? তাহলে ওর বাবা আমাদের বাড়িতে কি করতে এসেছিল?
পায়েল আমাকে ভালোবাসে, কিন্তু টিয়া নাকি ওকে বলেছে ও আমাকে ভালোবাসে, তাই পায়েল আমাকে বিয়ে করতে পারবে না।
আবার সেই টিয়া? এই মেয়েটা তো যেন আমাদের পেছনে ছাড়ছে না।
আমি এবার বুঝে নিয়েছি আমাকে কি করতে হবে। আমি ওদের দুজনকেই ছাড়বো না। ওরা আমাকে নিয়ে খেলছে তো, এবার খেলা কাকে বলে আমি ওদেরকে বুঝিয়ে দেব।
কোনো দরকার নেই, ওদের কাউকে তোকে বিয়ে করতে হবে না, আমি তোর জন্য মেয়ে দেখব।
না মা, খেলাটা যখন ওরা শুরু করেছে শেষটা এবার আমি করব।
তুই আবার নতুন করে কি করবি?